Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা শংকর সেনাপতি গল্পের সমস্ত প্রশ্নের উত্তর দেখে নেব। গল্পটি লিখেছেন শ্যামল গঙ্গোপাধ্যায়। একের এক প্রশ্নে কি বলেছে? শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি বইয়ের নাম হলো বেঁচে থাকার স্বাদ এবং মনে কি পড়ে। একের দুই প্রশ্নে কি বলেছে? তিনি কোন বইয়ের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে তিনি শাহজাদা দারাশুকো উপন্যাসের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার পেয়েছিলেন। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক প্রশ্নে কি বলেছে? আকন্দবাড়ির স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? উত্তর হবে আকন্দবাড়ির স্কুলের ছাত্রছাত্রীরা ভেটুরিয়া, সাইবাড়ি, খোলপুকুর আর আকন্দবাড়ি থেকে পড়তে আসে। দুইয়ের দুই প্রশ্নে কি বলেছে? স্কুলের জানলা থেকে কি কি দেখা যায়? উত্তর হবে স্কুলের জানলা থেকে আকাশের মেঘ, উড়ন্ত পাখি, নারকেল গাছ দেখা যায়। দুইয়ের তিন প্রশ্নে কি বলেছে? শঙ্কর কিসের স্বপ্ন দেখে? উত্তর হবে শঙ্কর স্বপ্নে নিজেকে শঙ্খচিলের মতো উড়ে বেড়াতে দেখে। দুইয়ের চার প্রশ্নে কি বলেছে? শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? উত্তর হবে শঙ্করের স্বপ্নে বাতাসের রং নীলচে। দুইয়ের পাঁচ প্রশ্নে কি বলেছে? এমু ছাড়া উড়তে পারে না, শুধু দৌড়াতে পারে এমন একটি পাখির নাম লেখো। উত্তর হবে এমু ছাড়া উড়তে পারে না, শুধু দৌড়াতে পারে এমন একটি পাখির নাম উট পাখি। তিন নম্বর, গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লেখো। বিদ্যালয়, অনিল, জগৎ, একাগ্রচিত্ত, পাখা, রোপণ করা। উত্তর বিদ্যালয় হয়ে যাবে স্কুল, অনিল হয়ে যাবে বাতাস, জগৎ হয়ে যাবে পৃথিবী, একাগ্রচিত্ত হয়ে যাবে একমনা, পাখা হয়ে যাবে ডানা, রোপণ করা হয়ে যাবে রোয়া। চার নম্বর, বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। ভিজে, রাত, বাইরে, গাঢ়, বিশ্বাস। উত্তর ভিজে থেকে হয়ে যাবে শুকনো। তোমার ভেজা মাথাটা শুকনো গামছা দিয়ে মুছে নাও। রাত থেকে হয়ে যাবে দিন, দিনের বেলায় আকাশে সূর্য দেখা যায়। বাইরে থেকে হয়ে যাবে ভিতরে, ঘরের ভিতরে বাচ্চাগুলো পড়াশোনা করছে। গাঢ় থেকে হয়ে যাবে পাতলা, রুমি পাতলা ডাল দিয়ে ভাত খায়। বিশ্বাস থেকে হয়ে যাবে অবিশ্বাস, মায়ের প্রতি অবিশ্বাস করা উচিত নয়। পাঁচ নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। বঙ্গোপসাগর, তন্ময়, সাবধান, ত্রিশেক, পঞ্চানন। উত্তর বঙ্গোপসাগর, বঙ্গ যোগ উপসাগর, তন্ময় তৎ যোগ ময়, সাবধান দন্তস্ব যোগ অবধান, ত্রিশেক ত্রিশ যোগ এক, পঞ্চানন পঞ্চ যোগ আনন। ছয় নম্বর, নিচের শব্দগুলির কোনটি বিশেষ্য এবং কোনটি বিশেষণ তা খুঁজে নিয়ে আলাদা দুটি স্তম্ভে সাজাও।
এরপর বিশেষ্যগুলির বিশেষণের রূপ এবং বিশেষণগুলির বিশেষ্যের রূপ লেখো। প্রকৃতি, ব্যথা, মাটি, বিশ্বাস, জল, মাঠ, শব্দ। উত্তর, প্রকৃতি থেকে হয়ে গেছে প্রাকৃতিক, ব্যথা থেকে হয়ে গেছে ব্যথিত, মাটি থেকে হয়ে গেছে মেটে, বিশ্বাস থেকে হয়ে গেছে বিশ্বস্ত, জল থেকে হয়েছে জলীয়, মাঠ থেকে হয়েছে মেঠো, শব্দ থেকে হয়েছে শাব্দিক। সাত নম্বর, সমোচ্চারিত বা প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লিখে বাক্যে প্রয়োগ করো। উত্তর, ভাষা, যার দ্বারা কথা বলা হয়। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। ভাষা ভেসে থাকা, মেঘগুলো আকাশে ভেসে বেড়ায়। পড়ে, পড়াশোনা করে। টুকাই ষষ্ঠ শ্রেণীতে পড়ে। পরে পরিধান করে, সে শীতের দিনে উলের জামা কাপড় পরে। শঙ্কর শিব, শঙ্কর বেলপাতাতে তুষ্ট হন। শঙ্কর মিশ্র, বাসনটি সংকর ধাতুতে তৈরি। মাথা মস্তক, রোদের সময় তার মাথার উপর ছাতা দেখা যায়। মাতা মা, মাতা আমাদের সকলের প্রিয়। বাঁশ এক প্রকার উদ্ভিদ, বাঁশ গাছ আমাদের বিভিন্ন কাজে লাগে। বাস বসবাস করা, আমরা ভারতবর্ষে বাস করছি। আট নম্বর, গল্পে বেশ কিছু পাখি ও গাছের নাম আছে। এই পাখি ও গাছের নামের তালিকা তৈরি করে এগুলি সম্পর্কে তথ্য জানিয়ে নামের পাশে পাশে লেখো। প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। এগুলি ছাড়াও তোমার জানা আরও কিছু পাখি আর গাছের নাম, তাদের বৈশিষ্ট্য লিখে নিচের ছকটি পূরণ করো। উত্তর, পাখির নাম আকার, রং, ঠোঁট, লেজ, পা, ঝুঁটি। দুর্গা টুনটুনি, আকার কি হবে ছোট, রং হয়ে যাবে বেগুনি, ঠোঁট হয়ে যাবে সরু লম্বা বাঁকানো, লেজ হয়ে যাবে ছোট, পা হয়ে যাবে সরু লম্বা, ঝুঁটি নেই। তিতির, আকার হয়ে যাবে মাঝারি, রং হয়ে যাবে বাদামি, ঠোঁট হয়ে যাবে ছোট, লেজ হয়ে যাবে ছোট, পা হয়ে যাবে ছোট, ঝুঁটি নেই। পানকৌড়ি, আকার হয়ে যাবে মাঝারি, রং হয়ে যাবে কালো, ঠোঁট হয়ে যাবে সরু লম্বা, লেজ হয়ে যাবে মাঝারি, পা হয়ে যাবে সরু, ঝুঁটি আছে। কাক মাঝারি, কালো, শক্ত, বড়, মাঝারি, মাঝারি নেই। মাছরাঙা, আকার মাঝারি, রং নীল হলুদ, ঠোঁট শক্ত লম্বা, লেজ মাঝারি, পা ছোট, ঝুঁটি নেই। হাঁড়ি চাচা, আকার ছোট, রং বাদামি ধূসর, ঠোঁট লম্বা, লেজ লম্বা, পা ছোট, ঝুঁটি নেই। গাছের নাম সবেদা, আকার মোটামুটি বড়, কি জাতীয় বৃক্ষ? পাতাগুলো কেমন? লম্বা সরু, ফুল সাদা, ফল গোলাকার। কোথায় দেখেছ? বাগানে। গাছের নাম নারকেল, আকার বেশ লম্বা, কি জাতীয় বৃক্ষ? পাতাগুলো কেমন? সরু, খুব লম্বা, ফুল সাদা, ফল বড়। কোথায় দেখেছ? বাগানে। গাছের নাম আম, আকার বড়, ডালযুক্ত, কি জাতীয় বৃক্ষ? পাতাগুলো কেমন? লম্বা সরু, ফুল খুব ছোট, ফল লম্বাটে। কোথায় দেখেছ? বাগানে। নয় নম্বর, নিচে কতগুলি উপসর্গ দেওয়া হলো, গল্প থেকে উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে এই উপসর্গগুলি যুক্ত করে কয়েকটি নতুন শব্দ তৈরি করো। উত্তর, উপসর্গ বি, শব্দ জ্ঞান শ্বাস, নতুন শব্দ বিজ্ঞান বিশ্বাস। উপসর্গ প্র, শব্দ গাঢ় দেশ, নতুন শব্দ প্রগাঢ় প্রদেশ। উপসর্গ নি, শব্দ বাস খাত, নতুন শব্দ নিবাস নিখাত। উপসর্গ সু, শব্দ স্বপ্ন দিন, নতুন শব্দ সুস্বপ্ন সুদিন। উপসর্গ আ, শব্দ কাশ গা, নতুন শব্দ আকাশ আগা। দশ নম্বর, নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক শব্দ খুঁজে বের করো। দশের এক, পাঁচ সাত মাইলের ভেতর বঙ্গোপসাগর, উত্তর হয়ে যাবে পাঁচ সাত। দশের দুই, জনাত্রিশেক ছেলে মেয়ে বসে, উত্তর জনাত্রিশেক। দশের তিন, সেদিন তাকিয়ে একটি ছেলে অনমনা হয়ে পড়েছিল, উত্তর একটি। দশের চার, এক একদিন রাতে স্বপ্নের ভেতর সেও অমন ভেসে পড়ে, উত্তর এক একদিন। এগারো নম্বর, নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে বার করো। প্রতিটি বাক্যের ভিতর যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত হয়েছে দেখাও। এগারোর এক, এখানে বাতাসের ভেতর সবসময় ভিজে জলের ঝাপটা থাকে, উত্তর ভেতর হয়ে যাবে অনুসর্গ, এখানে হয়ে যাবে এ বিভক্তি, বাতাসের হয়ে যাবে এর বিভক্তি, সবসময় হয়ে যাবে শূন্য বিভক্তি, ভিজে হয়ে যাবে শূন্য বিভক্তি, জলের হয়ে যাবে এর বিভক্তি, ঝাপটা হয়ে যাবে শূন্য বিভক্তি, থাকে হয়ে যাবে শূন্য বিভক্তি। এগারোর দুই, মাটির মেঝে, উত্তর মাটির র বিভক্তি, মেঝে শূন্য বিভক্তি। এগারোর তিন, সেই জানলা দিয়ে মেঘ দেখা যায় আকাশের, উত্তর দিয়ে অনুসর্গ, সেই শূন্য বিভক্তি, জানলা শূন্য বিভক্তি, মেঘ শূন্য বিভক্তি, দেখা শূন্য বিভক্তি, যায় শূন্য বিভক্তি, আকাশের এর বিভক্তি। এগারোর চার, স্বপ্নের ভেতর সে খাট থেকে পড়েও যায়, উত্তর থেকে অনুসর্গ, ভেতর অনুসর্গ, পড়েও অনুসর্গ, স্বপ্নের এর বিভক্তি, সে শূন্য বিভক্তি, খাট শূন্য বিভক্তি, যায় শূন্য বিভক্তি। এগারোর পাঁচ, সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না। উত্তর সে শূন্য বিভক্তি, তার শূন্য বিভক্তি, স্বপ্নের এর বিভক্তি, কথা শূন্য বিভক্তি, আর শূন্য বিভক্তি, কাউকে শূন্য বিভক্তি, কখনো শূন্য বিভক্তি, বলবে এ বিভক্তি, যায় শূন্য বিভক্তি। বারো নম্বর, নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য ও বিধেয় অংশ খুঁজে নিয়ে লেখো। বারোর এক, উদ্দেশ্য হবে আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস। বিধেয় হবে এমু পাখির কথা বলেছিলেন। বারোর দুই, উদ্দেশ্য হবে স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান। বিধেয় হবে সবে মাথাচাড়া দিয়ে উঠেছে। বারোর তিন, উদ্দেশ্য হবে বিরাট এক পাখি। বিধেয় হবে গাঢ় ছাই রঙের। বারোর চার, উদ্দেশ্য হবে শঙ্কর। বিধেয় হবে তন্ময় হয়ে শুয়েছিল। বারোর পাঁচ, উদ্দেশ্য হবে এই খোলামেলা পৃথিবী। বিধেয় হবে সবচেয়ে বড় বই। তেরো নম্বর, পাঠ্যাংশ থেকে সাতটি জোড়া বাঁধা সাধিত শব্দ খুঁজে লেখো। উত্তর বড় দিঘিতে আকন্দবাড়ি, ঘোলপুকুর, ছেলে মেয়ে, মিহিদানা, মাস্টারমশাই, প্রকৃতি বিজ্ঞান, পড়াশুনো, জামা কাপড়ের, আজকাল, তড়িঘড়ি, মাথাচাড়া। যে কোনো সাতটা দিবে এখানে। তেরো নম্বর, কথা, চোখ এই শব্দগুলির প্রত্যেকটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। উত্তর কথা গলার স্বর অর্থে, রবির কথা খুব মিষ্টি, কথা প্রতিশ্রুতি অর্থে, কথা দিলাম তোমার কাজটা করে দিব, চোখ নয়ন অর্থে, তার চোখ দেখতে নীল রঙের, চোখ নজরে রাখা অর্থে, পুলিশ চোরটিকে চোখে চোখে রাখে। চোদ্দ নম্বর, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি সরল, কোনটি জটিল ও কোনটি যৌগিক বাক্য তা খুঁজে নিয়ে লেখো। চোদ্দোর এক, জানলায় কোনো শিক নেই, এটা হয়ে যাবে সরল বাক্য। চোদ্দোর দুই, জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে, এটা হয়ে যাবে যৌগিক বাক্য। চোদ্দোর তিন, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, এটা হয়ে যাবে জটিল বাক্য। চোদ্দোর চার, বিভীষণ মাসায় যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেননি শঙ্কর, এটা হয়ে যাবে জটিল বাক্য। পনেরো নম্বর, নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করে একটি অনুচ্ছেদের রূপ দাও। গুঁড়ো, প্রকৃতি, জানলা, ডানা, ছায়া, শব্দ, স্বপ্ন, খোলামেলা। উত্তর, বাইরে হাওয়ায় বৃষ্টির গুঁড়ো উড়ে বেড়াচ্ছে, জানলা দিয়ে এক মনে তাকিয়ে দেখছে ঝিমলি। প্রকৃতি যেন রোজ নতুন সাজে সেজে হাজির হয়। গাছে বসা সবুজ টিয়ার ডানায় মুক্তোর মতো বিন্দু বিন্দু জল। মেঘের ছায়াতে গাছেরা বিশ্রাম নিচ্ছে। ঝিমলি ভোরে পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছে, যেন এক অজানা স্বপ্নের দেশ। প্রকৃতির এমন খোলামেলা অপূর্ব দৃশ্য দেখে ঝিমলি খুবই আনন্দিত।
ষোলো নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। ষোলোর এক, পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময়ে উড়ে আসছে, এখানে বাতাসকে পাগলা বলা হলো কেন? উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে আকন্দবাড়ি গ্রামটি বঙ্গোপসাগর থেকে পাঁচ সাত মাইলের ভিতর। এখানকার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি এবং বাতাস জোরে এলোমেলোভাবে বয়, তাই বাতাসকে পাগলা বলা হয়েছে। ষোলোর দুই, বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন, গল্পের বিভীষণ দাসের পরিচয় দাও। এমু পাখি ছাড়া গল্পে আর কোন পাখির প্রসঙ্গ এসেছে? উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে বিভীষণ দাস আকন্দবাড়ি স্কুলের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক। তিনি কড়া মাস্টার মশাই হিসাবে পরিচিত হলেও তার কোমল মনেরও পরিচয় পাওয়া যায়। শঙ্করের এমু পাখি দেখা এবং সেই পাখির বর্ণনা শুনে তিনি বিরক্ত হলেও তিনি পাখি দেখার পদ্ধতি বলে দিয়েছেন। চোখ খোলা রেখে পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো দেখার কথা বলেছেন। গল্পে এমু পাখি ছাড়া বাজ পাখি, শঙ্খচিল, তিতির, পানকৌড়ি, হাঁড়ি চাচা, মাছরাঙা, ডৌখল ইত্যাদি পাখির প্রসঙ্গ আছে। ষোলোর তিন, শঙ্কর বুঝল কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। কে এই শঙ্কর? তার স্বভাবের প্রকৃতি কেমন? তার যে কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে এটা সে কিভাবে বুঝতে পারল? উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে অভিমন্যু সেনাপতির ছেলে শংকর সেনাপতি আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। শঙ্কর খুব সরল প্রকৃতির আনমনা কল্পনাপ্রবণ ছেলে। সে স্বপ্ন দেখতে ভালোবাসে। সে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে। সে প্রকৃতি ভালোবাসে ও গাছে গাছে ঘুরে বেড়ায়। মাস্টার মশাইয়ের কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে শঙ্কর এমু পাখি সম্পর্কে সব ভুলভাল বলতে লাগে। শঙ্কর এমু পাখিকে স্বপ্নে দেখেছে বলতে গিয়ে যখন দেখল ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীরা হাসছে, মাস্টার মশাইয়ের গলায়ও ঠাট্টার সুর, তখন সে বুঝতে পারল তার কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। ষোলোর চার, এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল কি লেখো। উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে শঙ্কর এমু পাখির যা বর্ণনা দিয়েছে তা তার স্বপ্নে দেখা, যা একেবারেই ঠিক নয়। গাঢ় ছাই রঙের একটি বিশালাকার এমু পাখি। এই পাখি বাজ পাখির চেয়েও বড়। ওড়ার সময় তার চওড়া বুকে বাতাস লাগে আর বাতাস কাটার জোরালো শব্দ। ওড়ার সময় তার চওড়া বুকে বাতাস লাগে আর বাতাস কাটার জোরালো শব্দ হয় ডানায়। ঘোলপুকুরের গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। আসলে এমু পাখি উড়তে পারে না, কিন্তু জোরে দৌড়াতে পারে, ফলে দৌড়বাজ পাখি।
এই পাখির বসবাস আন্দিজ পাহাড়ে, ফলে তার পক্ষে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছে বসা একেবারে সম্ভব নয়। তার ডানায় বাতাস কাটার শব্দ অসম্ভব। ষোলোর ছয়, বলো বলতেই হবে। কাকে একথা বলা হলো? উদ্দিষ্টকে কোন কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে? উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে একথা আকন্দবাড়ি স্কুলের ছাত্র শঙ্কর সেনাপতিকে বলা হয়েছে। শঙ্কর ঘোলপুকুরে এমু পাখি দেখেছে যেটা সম্ভব নয়, কারণ এমু পাখি আন্দিজ পাহাড়ে থাকে। সেজন্যই শঙ্কর কিভাবে এমু পাখিকে ঘোলপুকুরে দেখেছে সেটাই শঙ্করকে বলতে বলা হয়েছে। ষোলোর সাত, গল্প অনুসরণে আকন্দবাড়ি স্কুলে প্রকৃতি বিজ্ঞান ক্লাসে অদ্ভুত পরিস্থিতি নিজের ভাষায় লেখো। উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে আকন্দবাড়ি স্কুলে প্রকৃতি বিজ্ঞানের ক্লাসে শঙ্করের এমু পাখি দেখা নিয়ে এক বিশেষ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। শিক্ষক বিভীষণ দাস যখন ক্লাসে পড়াচ্ছিলেন তখন শঙ্কর জানলার ফাঁক দিয়ে আনমনা হয়ে আকাশের দিকে তাকিয়েছিল। শিক্ষকের প্রশ্নের উত্তরে শঙ্কর জানায় যে সে এমু পাখি দেখেছে। তার কল্পনায় দেখা এমু পাখির বাস্তবে কোনো মিল নেই। স্বপ্নে দেখা এমু পাখির কথা শুনে শিক্ষকের গলায় ঠাট্টার সুর ও সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের হাসি তাকে একটু ঘাবড়ে দেয়। শঙ্কর অপ্রস্তুত অবস্থায় পড়েও সামলে নেওয়ার চেষ্টা করে, তবে তার প্রকৃতি প্রেমের জন্য শিক্ষক তার প্রতি সহানুভূতিশীল হয়ে পড়েন। তাকে চোখ খোলা রেখে এই পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো দেখার জন্য উৎসাহিত করেন। মাস্টারমশাইয়ের উৎসাহে শঙ্করের বুকটা গর্বে ফুলে ওঠে। ষোলোর আট, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে। কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? স্বপ্ন দেখে সে কি জেনেছে? উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে এখানে আকন্দবাড়ি স্কুলের ছাত্র শঙ্করের স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। শঙ্কর স্বপ্নে এমু পাখির সম্পর্কে অনেক কিছু জেনেছে। সে জেনেছে স্বপ্নে বাতাসের রং নীলচে, বাড়ি ঘর খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না। অনেকটা যেন ঘোলপুকুরে বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো। ঘোলপুকুরে বড় দিঘিতে ডুব দেওয়ার সময় দিঘিতে পোতা বাঁশে গা ঘেঁষে গেলেও টের পাওয়া যায় না। ষোলোর নয়, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে? উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে বিভীষণ মাস্টারমশাইয়ের উপদেশ অনুযায়ী পাখি দেখার জন্য যখন মাঠে বাগানে ঘুরবে তখন সাবধানে পা টিপে টিপে চলতে হবে, যাতে একটুও শব্দ না হয়। এছাড়া জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো। এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। তবে সবচেয়ে ভালো বেগুনি রঙের জামা পরলে, কারণ বেগুনি রং পাখিরা দেখতে পায় না। ষোলোর দশ, তাদের কথা বলতে পারো। এই প্রশ্নের সূত্র ধরে বক্তা শ্রোতার কথোপকথনের অংশটুকু নিজের ভাষায় লেখো।
উত্তর, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শংকর সেনাপতি গল্পে মাস্টারমশাইয়ের পাখি দেখার প্রশ্নের উত্তরে শঙ্কর মাছরাঙা, হাঁড়িচাচা, ডৌখল, পানকৌড়ি, তিতির পাখির কথা বলে। মাস্টারমশাই তার কথা শুনে তাকে প্রকৃতি প্রেমিক বুঝতে পেরে চোখ খোলা রেখে পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো সব দেখে নিতে বললেন। মাস্টারমশাই আরও বললেন, খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই ও তাকে চোখ ভরে দেখায় সবচেয়ে বড় পড়াশোনা। মাস্টারমশাইয়ের উৎসাহ পেয়ে শঙ্করের বুক গর্বে ফুলে ওঠে।